আল্লাহ তাআলা বলেন, যারা আগ্রাসী হয়, যারা আক্রমণাত্মক হয়, তাদেরকে যেখানে পাবে তোমরা সেখানে ধরে ধরে হত্যা করো। মুসলমান বন্ধুগণ বলেন তো, এই ঘোষণা দিচ্ছেন কে? তার মানে আগ্রাসী কারা? নিরীহ নিরপরাধ মানুষগুলোকে হত্যা করে যারা, তারা হচ্ছে আগ্রাসী, তারা হচ্ছে সন্ত্রাসী, তারা হচ্ছে আসল জঙ্গি। আল্লাহ তাআলা বলেন, আগে আক্রমণ করো না, তোমাদেরকে কেউ যদি আক্রমণ করে তাদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা দাও। বর্তমান গোটা বিশ্বের দিকে তাকান, গোটা বিশ্বে মুসলমানদের কোনো অপরাধ থাক কিংবা না থাক, তাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে, যেখানে পাওয়া হচ্ছে মুসলমানদেরকে আক্রমণ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। তার জ্বলন্ত উদাহরণ ফিলিস্তিনি মুসলমান ভাইয়ারা। প্রতিদিন এমন কোনো দিন নাই, রাত নাই, ক্ষণ নাই তাদের উপর আক্রমণ করা হচ্ছে না। ইন রিসেন্ট টাইম, বর্তমান সময়ে আপনারা কম বেশি অবগত আছেন, ইসরায়েলি দাবানল এমনভাবে ছড়িয়ে পড়েছে, এরপরেও তাদের দিলের মধ্যে কোনো দয়ার উদয় হয়নি। গতকালকেও আক্রমণ করেছে, গতকালকেও আক্রমণ করে কতজন মুসলমান ভাইদেরকে শহীদ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা আগ্রাসী হবে তাদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে। দুঃখজনক হলেও সত্য কথা, এই একই সময়ে যেই ব্যক্তিগুলো মুসলমানদেরকে হত্যা করছে, নিরপরাধ মুসলমানদেরকে, ওই সমস্ত নেতৃবৃন্দদের সঙ্গে অন্য দেশের মুসলমান রাজারা আতাত করছে, তাদেরকে ডেকে ডেকে একসঙ্গে চা পান করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, তাদেরকে যেখানে পাও হত্যা করো, কারণ তারা আগ্রাসী ভূমিকা পালনের মাধ্যমে মুসলমানদেরকে হত্যা করে। আর এই হত্যাকারীদের সঙ্গে কিছু নামধারী মুসলমান, তাদেরকে মুনাফিক বলা আবশ্যক হয়ে পড়েছে, তারা তাদের সঙ্গে লিয়াজু করে। তার মানে মুসলমান হয়ে মুসলমান নাম নিয়ে যারা কাফের হত্যাকারীদের সঙ্গে বন্ধুত্বতা স্থাপন করতে পারে, আল্লাহ তাদেরকে মুতাদিন বললেন। আল্লাহ বললেন, ওয়ালা তাতাদু, তোমরা ইসলামের সীমা লঙ্ঘন করে অন্যত্র যেও না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ তাআলা ওই অবাধ্যকারী সীমা লঙ্ঘনকারীদেরকে মোটেও পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে আরো আলোচনায় আসবে, এই যে দাবানল হচ্ছে, এই যে চারিদিকে বিপর্যয়গুলো হচ্ছে, এইগুলো কেন হচ্ছে? আল্লাহ পাক সুন্দর করে স্পষ্ট করে ধারণা দিলেন, যহারাল ফাসাদু ফিল বার ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার যে কোনো জায়গা হতে পারে, এই যে জল স্থল অর্থাৎ পানির মধ্যে এবং শুকনা জায়গায় যত বিপর্যয় হয়, আপদ আসে, মুসিবত আসে, সবগুলো মানুষের হাতের কামাই করা ফসল। কেন আসে? লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যাতে করে মানুষ একটু বোঝে এই বিপদগুলো আমাদের পাপের কারণে এসেছে। এই বিপদ মানুষকে উপলব্ধি শক্তি জাগ্রত করে দেয়, বোঝার পরে তারা আল্লাহর দিকে ফিরে আসবে। এই কারণেই বিপদ আপদ আর মুসিবত আসে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এত বিপদ আপদ মুসিবত আর বিপর্যয় দেখার পরেও আমাদের বাড় কমছে না, আমাদের যাত্রা গতিপথ থামছে না, আমরা একের পর এক আগ্রাসী ভূমিকা পালন করেই চলেছি। এখনই থামার সময় এসেছে। ও মুসলমান, আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? থামার সময় এসেছে। কারণ এই যে দাবানল, চারিদিক থেকে পানি ছিটানো হচ্ছে, আবার কত কি তাদের বিভিন্ন রকম পাউডার ছিটানো হচ্ছে, এরপরেও এই আগুনগুলো মিটছে না। কিছু কিছু ইসলামিক স্কলার তারা বলেছেন, এই অবস্থা দেখে আপনারা হাসি তামাশা করবেন না, এটা দেখে হাসি তামাশার সময় এখন নয়। তাদের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন তাদেরকে ইসলামের জন্য কবুল করে, এই বুঝটা যেন এই দাবানলের মাধ্যমে তাদের কলিজায় ঢুকে যায়। পড়েন আমিন। আর যদি না ঢোকে, আর তাদের হৃদয় হৃদয়ঙ্গম যদি না হয় যে আমরা ভুল কাজ করেছি, আল্লাহ পাক যেন গোটা আগুন দ্বারা গোটা ইসরায়েলকে দুনিয়া থেকে ভ্যানিশ করে দেয়। পড়েন আমিন। কারণ আল্লাহ তাআলা ধরে না, আল্লাহ তাআলা সহজে ধরে না, কিন্তু একবার যদি ধরেন তাহলে আর কখনো ওখান থেকে ছাড় দেন না। একটু জোর গলায় বলুন আল্লাহু আকবার।